ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে মোহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। ইন্না যালিকা মিন আযমিল উমুর। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبي ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, রফিক ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আল্লে ধরায় আলোর জ্যোতি, সালাম তোমায় জানায় ফেরেশতা মা, সালাম তোমায় জানায় ফেরেশতা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা, ক্যামেরা লাইটটা বন্ধ করে, জোরে লা, লাইটটা চোখে লাগে, ক্যামেরা লাইট। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। আচ্ছা, কমিটির লোকজন আপনারা ইলেকশন হবে নাকি আরো? হ্যাঁ হবে। লা ইলাহা, এদিকে আগে বসেন, আপনি এটা বসেন, হুম, একটু কাছাকাছি আসেন, আপনি একটু চাপায় আসেন, আর একটু কাছে আসেন, বুঝে নাই
কি?
সেটাই বলতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
জোরে লা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালেমা সারিয়া দে, আসিয়া বলে জীবন দেব, আসিয়া বলে শহীদ হব, তবুও কালেমা সারিব না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
ইলাহা ইল্লাল্লাহ। কালেকশন হবে তো হয়তো।
একটু গরম পানির কথা বলেন।
মঞ্জুর।
ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজশাহী জেলার বাগমারা থানার অন্তর্গত রায়াপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে আজকের এই বিরাট ইসলামী জালসা ও তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী সাহেব, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুন, চিল্লা বলুন আমিন। প্রধান অতিথি জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন, বিশিষ্ট রাজনীতিবিদ, তার গোলামকে আল্লাহ পাক হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুন, চিল্লা বলুন আমিন। প্রধান পৃষ্ঠপোষক জনাব মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান, বিশিষ্ট আলিম দ্বীন, তার গোলামকে আল্লাহ পাক হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুন, চিল্লা বলুন আমিন। আজকের প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ আলোচনাকে ধন্য করেছেন জনাব মাওলানা মোহাম্মদ সাজিদুর রহমান, জনাব মাওলানা মোহাম্মদ মাহতাব বিন ইউসুফ। আল্লাহ পাক তার গোলামদের কণ্ঠ দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমার পূর্বে আলোচনাকে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, প্রবীণ আলোচক, যদিও বয়স হয়ে গেছেন তারপরেও আলোচনা চমৎকার। ওনার পরে আসলে আমার ওয়াজ করা কঠিন, কথা কি বোঝেন নাই? যে কোনো কাজে একটু মুরব্বীরা যদি আগে থাকে ভালো লাগে, মানে ওনার আগে আমার ওয়াজ করা লাগতো আর আমার পরে ওনারা দেয়া লাগতো, তাহলে ভালো হইতো। মুরব্বী মাঠে গোল দেওয়ার পরে যুবকেরা এসে খেলা কঠিন, কারণ আগেই তো সব শেষ, কথা বলছেন না? আর উনি যেভাবে চমৎকার ভাবে কথা বলেন, আপনারা ওনাকে ভালোবাসেন, এই জন্য এতক্ষণ পর্যন্ত বসেছিলেন। আমি দোয়া করি, ওনার আলোচনার বয়স আটচল্লিশ বছর ধরে উনি ওয়াজ করেন। আমার বয়স অত না, আমার কেবল সাঁইত্রিশ বছর চলতেছে, আটত্রিশে শুরু হবে আর কয়েক মাস। তাহলে চিন্তা করেন, আমার জন্মের আগে থেকে উনি আলোচনা করেন। তাহলে এত বড় একজন দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন বক্তার বক্তৃতার পরে আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা যদি আলোচনা করেন, কতটুকু কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো মুরব্বীর জন্য দোয়া করছি। কথা বলেছেন হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহু আলিয়া। আল্লাহ পাক প্রিয় মুরব্বীর কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন। চিল্লা বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট ছোট সোনা মালিকেরা, পর্দার আড়ালে সম্মানিত বলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে রাত যেহেতু গভীর হয়েছে, ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই, ডাইরেক্ট আলোচনা করতে হবে। তারপরে দু একটি কথা না বললেই নয়। আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের খাবার আয়োজন এবং বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না, কথা বলেন। এরপরে যখন মঞ্চে চলে আসতাম, আবারও কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এনারা দিত দ্বিতীয় সবক, হুজুর এই এলাকায় মোটামুটি আমরাই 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 সব, ওয়াজ যা করবেন করবেন, নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে ভাই? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কি না? এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে, কথা বলে ঠিক কি না? যুগে যুগে নবী রাসূলরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কর্ণের প্রসার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের দুই হাজারও বেশি মানুষ যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, হো বাংলার মুসলমান, যদি কখনো ডাক আসে আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন, মাঝে মাঝে হাত ব্যাকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারেন না। সোজা করেন, সোজা করেন, সবাই টান টান করে তোলেন, কেউ হাত নামাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? হে তরুণ যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কি নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্তের দূরের কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন প্রাণ ভরে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন। সোজা পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিলাম, আপনারাও দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করেন। ছেলে পেলে কই আপনাদের স্বেচ্ছাসেবক কারা আছো? এই যাদেরকে দায়িত্ব দেওয়া আছে বাবা, স্বেচ্ছাসেবক যারা আছেন, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে।
খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করবেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। আমার হাতে দুই চার পাঁচ দশ হাজার যারা দেবেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাড়াতাড়ি দেন, পকেটে হাত দেন, তাড়াতাড়ি দেন, সময় কম, দুই তিন মিনিটের মধ্যে আমরা কালেকশন করে আলোচনায় চলে যাবো ইনশাল্লাহ। মহিলা প্যান্ডেল আছে, নারীদের বসার ব্যবস্থা আছে। আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি আপনাদের হাতের রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ মা বোনদেরকে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। যাদের মন আয়েশা ফাতেমা খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে। আল্লাহ আমার মা বোনদের দান করে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে প্রাণ ভরে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করেন। খবরদার কে যেন আবার বিড়ি মাছ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতরে দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন, আমারও দিতে পারেন, তাড়াতাড়ি দেন, সময় কম। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ওনারা দিয়ে দিছে, নাই নাই দেওয়ার মতো কেউ নাই, দেন বাজান, তাড়াতাড়ি দেন। জিকির করেন লা ইলাহা। আমি মুসাফিরের হাতে পাঁচশো টাকা, হাজার টাকা, দুই চার পাঁচ দশ হাজার আল্লাহর ঘরের জন্য দিবেন। আসেন, যারা দুনিয়াতে মসজিদ নির্মাণের জন্য টাকা দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতে বালাখানা বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে এই জমিনটা ফাঁক করে দেড়শো তলা স্বর্ণের মসজিদ একদিনে বানাইতে পারে না? একদিন লাগে, এক সেকেন্ডে হয়ে যায়। আল্লাহ শুধু বলবে কোন ফায়াকুন, তার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কিন্তু আপনার আমার মতো গরিব অসহায়ের কাছ থেকে পাঁচ দশ টাকা নিয়ে আল্লাহ কেন এই ঘর বানায়? আল্লাহ দেখতে চায় বান্দা আমারে কতটা ভালোবাসে। আর আপনার এই যে আখিরাতের অ্যাকাউন্টে এই পাঁচ দশ টাকা, পঞ্চাশ একশো টাকা আল্লাহ উহুদ সম পরিমাণ পাইলে পুষে বড় করে আপনার নেকির পাল্লায় তুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। নিজের আমলনামা দেখে নিজে অবাক হয়ে বলবেন, আল্লাহ আমি এত সব করি না। আল্লাহ বলে ওই যে বাগবাড়া মসজিদে দিয়েছিলাম, তারপরে ওই যে রায়ারপুর বিভিন্ন মাদ্রাসা মসজিদে দান করছিলাম, ওই দানটা আমি পাইলে পুষে তোমার নেকির পাল্লায় বেশি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাজান দেন। আমরা দুনিয়াতে মসজিদ নির্মাণ করি, মালিক হলো আল্লাহ। বলেন তো ওই ঘরের মালিককে? হ্যাঁ, আমরা কি বলি, এটা আল্লাহর ঘর, তাই না ভাই? আর আল্লাহ বানাইছে জান্নাত, মালিক হলো বান্দা। কথা কয় নাকি? রাগ করেন নাকি আপনারা? আল্লাহ তাআলা তার গোলামদেরকে জান্নাত দেবেন, সুবহানাল্লাহ বলেন। আমরা যেন সেই রকম গোলাম হতে পারি, যেই গোলাম হতে পারলে আমরা জান্নাতে যেতে পারবো। এরকম গোলাম যেন আল্লাহ আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন। এটা জিল্লা বলেন আমিন। খুব দ্রুত দুই এক মিনিটের মধ্যে দিয়ে দেন, খুব দ্রুত গতিতে দিয়ে দেন। ভাই আমার হাতে দেওয়ার মতো কেউ নাই, পাঁচশো টাকা হাজার টাকা দেন না বাজান, পকেটে হাত দেন। হাজী সাহেব গণ্যমান্য ব্যক্তিবর্গ একটু দেন, একেবারে নিরাশ করেন, সব কেউ ওই হুজুরকে দিয়ে দিয়েছেন, আমার কাছে দেওয়ার মতো কেউ নাই। সোনা ভাই কি না ফিরোজ ভাই না, আশরাফুল হক, রাশিদুল হক ফিরোজ ভাই, তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়, নগদ এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বড়দানে শামিল করো, এদের লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদের আমার, দিয়া দন বজে মন কেড়ে নিতে কতক্ষণ নদীর কোল ভাঙে কোল করে, এই তো নদীর খেলা, সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরে সন্ধ্যাবেলা। জালালউদ্দিন মৃধা রায়াপুর তিন হাজার টাকা ধরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার গোলামের দান কবুল করো, হায়াত বাড়ায় দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। কিনা সুলতান সুলতান মাহমুদ পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ সুলতান ভাই দান কবুল। এই এলাকার মানুষ তিন হাজার দেয়, কে পাঁচ হাজার দেয় না, খালি কোনো বেভাকা দেয়। হয় পাঁচ দেবেন, নাহলে দুই দিবেন, তিন, এটা মাঝামাঝি। রমজান আলী নাম না, নাম হলো রমজান আলী, কথার মধ্যে নাই জোরাত আলী, যায় না একেবারে খালি, নগদ তিন হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ রমজান ভাই দান কবুল করো, বড়দানে শামিল করো, এদের লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও, জোরে বলেন আমিন। ভাইরা আমার, কোরআন আমার সামনে আছে, কলিজা থেকে আপনাদের জন্য দোয়া করবো তাহাজ্জুদ পড়ে। আল্লাহর এমন কোন বান্দা আছেন পাঁচ ওয়াক্ত নামাজকে মোহাব্বত করে পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহর ঘরের জন্য দেবেন বাজান, আমি মন থেকে আপনার জন্য তাহাজ্জুদ পড়ে দোয়া করব, আল্লাহ যেন দয়ার নবীর সাথে আল্লাহ আপনাকে একই জান্নাতে কবুল করেন, জোরে বলুন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায় মুসাফিরের দোয়া নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজকে মোহাব্বত করে পাঁচ বস্তা সিমেন্ট অথবা পাঁচ হাজার টাকা। আল্লাহর কোন বান্দা আছেন যে হুজুর আমি দেব?
পাঁচ বস্তা সিমেন্ট আমি দেবো।
কি নাম?
মোহাম্মদ মঞ্জুর রহমান।
মোহাম্মদ মঞ্জুর আলম নাম, বাপের বেড়া মতো করছে একখান কাম, পাঁচ বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আর কে আছেন দরদের ভাই আপনাদের মাঝে? হুজুর আমি পাঁচ বস্তা সিমেন্ট দেবো ইনশাআল্লাহ। একজন আল্লাহর বান্দা পাওয়া গেছে। আর কে আছেন বলেন হুজুর আমি দেবো ইনশাআল্লাহ। কলিজাটা নরম করেন বাজান, দুই এক মিনিটের মধ্যে কালেকশন করে আমি কিন্তু আলোচনায় চলে যাব, অনেক কথা বলার আছে, খুব দ্রুত গতিতে বলেন। কি নাম বলেন, বলেন, হাত তোলেন। পাঁচ বস্তা সিমেন্ট অথবা পাঁচ হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহর ঘরকে ভালোবেসে দেন। বলেন হুজুর আমি দেবো। কি নাম বলেন, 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 কি নাম? সোনা ভাই হাত তোলেন। কি নাম? এতগুলো মানুষের মধ্যে হাতটা তুলবেন না, তোলেন না বাজান। আমি মুসাফিরের আশা পূরণ করেন, আল্লাহ আপনার জীবনের আশাগুলো পূরণ করে দেবেন। সিল্লা বলেন আমি। পাঁচ বস্তা সিমেন্ট খুব বেশি টাকা না।